উপলক্ষে নুডলস রান্না করতেছি, তার জন্য সব কাটাকুটি করছি। অনেক দেরি হয়ে গেল, ভিডিও প্রথম থেকে নেওয়ার কথা ছিল আর কি, ওরকম মনে নাই প্রথম থেকে নেওয়ার কথাটা। দেখতে থাকেন, আজকে আমরা নুডলস দিয়ে পার্টি করব ঘরের ভিতরে। এই যে কাটা শেষ, এই যে এখন ধুবো, ধুয়ে পরে সিদ্ধ বসাই দিব। এই যে আমার হাজবেন্ড এই যে নুডলস আনছে আমাদের সবার জন্য, এই যে 4 প্যাকেট নুডলস আনছে। এখন আমরা রান্না করবো। এটা ভিডিওটা দেখতে থাকুন, আমাদের ফ্যামিলি সবাই কিভাবে আনন্দ উল্লাস করে একসাথে আমরা নুডলস খাই। মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, ছোট্ট একটা কিছু আনলেও সবাই অনেক আনন্দ ফুর্তি করে খাই আমরা সবাই। এই যে নুডলস এগুলা সিদ্ধ হয়ে গেছে, নুডলস দিতেছি একসাথে সিদ্ধ করার জন্য। যে 4 প্যাকেট নুডলস, এগুলো আমাদের সবগুলাই লাগবে। আর আমাদের ঘরে সবাই একটু সবজি বেশি পছন্দ করে, তো তার জন্য বেশি করে সবজি দিয়ে আর কি ইয়ে করছি। এটা দিয়ে গেল এখন বড় করে দিন। এই যে পেঁয়াজ মরিচ ভাজতেছি ইয়ার জন্য, নুডলসের জন্য। আর এই যে নুডলস ধোয়া শেষ, এই যে ঝরঝরা হয়েছে, এই যে এগুলো সবগুলো এখন দিব রান্নবো। নুডলস রান্না শেষ। এই যে আমার জাল বসছে, আমার ছেলে কান্না করছে দেখা, আমি এই যে ইয়া করছি, কি বলে, ঘরে গেছি আমার ছেলেকে খাওয়াইতে। এই যে আমার জাল এখন ওই যে ওরা তিন ভাই আমাদের পাঙ্কাশ মাছ রান্না করছে, ওরা ভাইরা খায় না দেখে ওদের জন্য ডিম ভুনা করতেছে উনি। আর ওই চুলায় ভাত। এই যে আমাদের নুডলস রান্না শেষ, একটু পর খাবো, খাবার ভিডিও দেখবেন। এই যে সাবা, এই যে আমার মেজো জালরা খাইতে বসছে, আর আমার হাজবেন্ড এখনো আসে নাই দেখা এখনো খাওয়া হয় নাই।
ভিড় করতে শুরু করেছিলেন। এদিকে শেখ হাসিনা ততক্ষণে গণভবনে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শুরু করে দিয়েছেন।
ওর আশায় আমি বসে আছি, ও কখন আসবে।
গোয়েন্দা তথ্যে ততক্ষণে জানা গেছে বড় কিছু একটা ঘটতে চলেছে, সম্ভবত গণ অভ্যুত্থান ঘটতে চলেছে।
কেমন হয়েছে সাবা? খুব মজা হয়েছে। মজা হয়েছে,
গোয়েন্দা পুলিশের সশস্ত্র সদস্যরা গাড়ি এবং পথচারীদের থামিয়ে তল্লাশি চালাচ্ছিলেন সারা ঢাকা জুড়ে।
মজা হয়েছে। আজকে আমাদের বিকালের নাস্তা হচ্ছে এই যে নুডলস। আর ব্লগ দেখতে থাকেন, আমার হাজবেন্ডের আশায় আমি বসে আছি, ও আসলে একসাথে খাবো।
কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ততক্ষণে বেশ ভালোই জড়ো হয়েছেন। চানখারপুলেও হয়েছে অনেক ছাত্র জনতার ভিড়।
যে আমার হাজবেন্ড এতক্ষণ পরে আসছে, ওর আশায় রান্না বান্না শেষ করে না হইলে 1 ঘন্টা ধরে বসে আছি যে দুজন একসাথে খাবো। নিচে সবার খাওয়া দাওয়া শেষ, ওদের ভিডিও বেশি নিতে পারি নাই। এই যে আমাদের জন্য, এই যে এটা ও খাবে আর এটা আমি খাবো। এই যে দুজনের জন্য আনছে। নিজে চুল দাড়ি মানে অনেক স্টাইল করে চলে দেখেন।
সবাই জানে আমি স্টাইল করি না কি করি না। আব্বু আব্বু
আর এই যে আমার ছেলে, এই যে টাক্কু বেল করে দিয়েছি ওকে। আব্বু এই যে একটা হাসি মেরে দাও তো, এটা হাসি মেরে দাও। হাসবো না, খাও।
এটা কি? এই যে এটা কি বাবা?
এই যে এই কম্বলের ব্যাপারে খাইয়া নেই, তারপরে কথা বলতেছি।
এটা কি? তোমার থুয়ে গেছিলাম কিনতে আব্বু। ও বাবা, হ্যালো,
ও সস নাও।
হইছে তো।
কে হইছে? ছিড়ো, ছিড়া পর্যন্ত ভিডিও হইব। খাওয়ারও ভিডিও করো।
রাঁধছে কেডা?
আমি অর্ধেক রাঁধছি রাইন্দা, পরে আইমানে কান্তা ছিল, পরে তোমার মা অর্ধেক রাঁধছে, মানে আমি সব কিছুই আমি দিছি, খালি লাড়ছে। নাও খাই আগে, টেস্ট করে বলো কেমন হয়েছে। মজা না হইলেও কইতে হবে মজা হয়েছে।
না না, মজা হয়েছে।
মজা হয়েছে।
লো। হয়েছে, মজা হয়েছে।
এই যে নাস্তা খাওয়া শেষ করে শুইছি। আজকে মাশাআল্লাহ আমার ছেলে 3.5 মাস বয়স। আমার ছেলে এই প্রথমবারের মতো উল্টাইলো। এই যে আমার ছেলে ওরকম এখনো পারে না, ঘাড় সোজা হয় না, মাথা ভারী থাকলে বলে মানে ঘাড়টা একটু সোজা হইতে মানে দেরি হয়, তার জন্য এই যে উল্টায় আর বেশিক্ষণ পারতেছে না। এই যে উল্টানো শেষে ক্লান্ত হয়ে গেছে সে। এই যে স্কুলের ভিতরে চুপ মেরা বসে আছে, এই দেখেন আব্বু, এই যে সবাইকে বলো হাই। এই যে উল্টানো শেষ, মানে প্রথমবার উল্টাইছে তো তার জন্য আর কি বেশিক্ষণ থাকতে পারে না, আর হয়রান হয়ে যায়। ওর ঘাড়ও তো এখনো সোজা হয় নাই, ঘাড় সোজা হইলে না সে নিয়ে হইতো। এই যে বলো আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আইমান জিদ উঠতে খুব ইচ্ছা ছিল, মানে কি কম টাকায় বাজেট। আমার আম্মুর কাছে চাইছিলাম জিনিসটা, আমার আম্মু দিছে, আমার আম্মুর যতটুকু সামর্থ্য হইছে ওই হিসাবে গিফট হিসাবেই দিছে আর কি আমাকে। এটাই আপনাদেরকে আজকে দেখাবো কম্বলটা কিরকম হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্য শীত আইতে আরো 2-3 মাস বাকি, আগে থেকে কিনে রাখলাম দাম কম পাবো, শীতের সময় তো আরো দাম অনেক বেশি হবে। তাদেরকে দেখাচ্ছি। পুরাটা খুললে দেখাই আপনার মাঝখানে। এটা কোন পার্ট উল্টা নাকি হইছে একটা হয়ে গেল। এই দেখেন কম্বলটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই কালার কিনছি কারণ এই কালারটা ময়লা কম পড়ে, তার জন্য আর কি বেশি কেনা হয়েছে। আরো বাচ্চাওয়ালা ঘর তো, তার জন্য এটা কিনছি। কেমন হয়েছে সবাই জানাবেন। প্রচন্ড ভারী। এই যে লুকাও, এই যে আমার মেজো জালের মেয়ে দেখেন লুকাইতেছে, লুকাও। কেমন আজকে অবশ্য ঠান্ডার দিন, তার জন্য আর কি ও ওমের নিচে ঢুকলো। কেমন ওম? অনেক মজা না? এটা আমার মেজো জালের মেয়ে, সবসময় আমার সাথে বেশিরভাগ থাকে, আনন্দ ফুর্তি করে। আগে ওকে নিয়ে আমি বেশি মজা করতাম, এখন আমার ছেলে হয়েছে তো ও তার জন্য ওকে বেশি সময় দিতে পারি না এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ফ্যামিলি ছোট ছোট ব্লগ দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।